আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সকলের প্রিয় Orchid Clothing থেকে। আজকে দেখাবো আপনাদেরকে কারিজমা পোশমার একটা খুবই চমৎকার ডিজাইন। টোটাল চারটা কালার ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে কারিজমা কটনের মধ্যে হবে, অন্য কটনের মধ্যে থাকবে। যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিই। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে যে ডিজাইনটা দেখাবো, দামানটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে, সম্পূর্ণ কাজ করা, লেজার কাট করা আছে, কাটওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু আপনার ছেটা ছেটা কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। আমরা আপনাদেরকে টোটাল আজকে দুইটা ডিজাইনের মধ্যে চারটা ডিজাইন হবে দুইটা, আর একটার মধ্যে সিঙ্গেল কালার, এটা কিন্তু সিঙ্গেল পিস। আর সেকেন্ড যেটা দেখাবো এটার মধ্যে টোটাল তিনটা কালার একটা ডিজাইনের উপর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার। আর এটার ওড়নাটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমরা একেবারে প্রিমিয়াম ওড়না, কটনের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং এটার সাথে যে আপনারা পেয়ে যাচ্ছেন এটার ক্যাটালগটা, খুব সুন্দর একটা ক্যাটালগ, খুব চমৎকার একটা ক্যাটালগ। যারা হচ্ছে এই ডিজাইনটা আমাদের থেকে পারচেস করতে চান তারা দ্রুত করে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। এটার প্রাইস আপনাদেরকে আমরা একেবারে বেস্ট একটা প্রাইসে দিয়ে দিব। এটা গেল হচ্ছে একটা ডিজাইন। এখন চলেন সেকেন্ড যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে আমাদের কাছে টোটাল পাঁচটা কালার হবে। আমাদের নাম্বারটি একটু দেখিয়ে দেবেন। নাম্বারটা কিন্তু আমাদের একটাই নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের বাইরে কোনো নাম্বার নেই। যদি কারো পাইকারি লাগে আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আর যাদের খুচরা লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুকে নক করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে এখন আমাদের কাছে তিনটা কালার আছে। ডিজাইনটি একটু দেখেন, এটার মধ্যে টোটাল তিনটা কালার আছে। খুবই সুন্দর ডিজাইন আছে, অসম্ভব রকমের সুন্দর দামানে ওয়ার্ক করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং এটার সাথে আপনাদেরকে আমরা দেখাবো এটার ওড়নাটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না। তো এটা হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ কাজ করা একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে টোটাল হচ্ছে তিনটা কালার আছে। এটা হচ্ছে একটা সিঙ্গেল কালার। তো যারা হচ্ছে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন দ্রুত করে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস হবে মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় এই সিঙ্গেল পিসগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এখন যে কালারটা আপনাদেরকে আমরা দেখাবো এটা হচ্ছে সেম ডিজাইনের একটা কালার। আমাদের কিন্তু ডিজাইনগুলো সেম, জাস্ট হচ্ছে কালারগুলো আলাদা আলাদা, ডিজাইনগুলো কিন্তু সেম। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক ইউনিক। এটা হচ্ছে আপনার ডিজাইনটা অনেক সুন্দর হবে। যারা হচ্ছে এই কালারটা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু সেম ডিজাইন সেম, জাস্ট হচ্ছে কালারগুলো আলাদা। প্রাইসগুলো থাকবে মাত্র 1850 টাকা। একটু ডিজাইনটা দেখায় দাও, দামানের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে মাত্র 1850 টাকায় আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর একটা ওড়না আছে, ওড়নার প্যানেল করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার ক্যাটালগ। যারা হচ্ছে এই ডিজাইনটা নেবেন তারা দ্রুত করে আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। দামানটা দেখিয়ে দাও, প্রাইস হবে মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা। এত সুন্দর একটা ডিজাইন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ঘরে বসেই আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইন, সর্বশেষ কালার। এই ডিজাইনের মধ্যে শেষ কালার হচ্ছে এটা, খুবই সুন্দর দেখেন, অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার। তো টোটাল তিনটা কালার, এই ডিজাইনের মধ্যে তিনটা কালার, তিনটা কালারে কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিয়েছি। যারা হচ্ছে ডিজাইনগুলো নেবেন মাত্র 1850 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এক কালারের মধ্যে স্যালেট, আর এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর ওড়না, মাত্র 1850 টাকা। এত সুন্দর একটা ডিজাইন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ফিক্সড প্রাইস। দূর থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 1850 টাকা। এটা গেল আমাদের আজকের ডিজাইনগুলো। যারা দ্রুত করে অর্ডার করতে চাচ্ছেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মোট বিল থেকে 500 টাকা অ্যাডভান্স করে নেবেন। ঢাকার বাইরে যারা নেবেন 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।